আসসালামু আলাইকুম। তো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, সবাই ধৈর্য সহকারে দেখুন। তো এই যে দূরে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ঘাগড়া গাছ। আসলে দেখুন এগুলো কিন্তু কেউ রোপণ করেনি, এখানে কেউ লাগায়নি এই গাছগুলো। তো আসলে কেউ কোনো যত্ন করেনি, কোনো ওষুধপত্র দেয়নি, তারপরও কিন্তু দেখুন কি পরিমাণ হয়েছে এখানে। আসলে এগুলো সবই হচ্ছে ঘাগড়া গাছ। তো এগুলো কিন্তু আসলে কেউ রোপণ করেনি, এগুলো কিভাবে হলো? আসলে বর্ষাকালে যখন পানি উঠে আমাদের এখানে, তো পানিতে ভেসে কিন্তু দূর দূরান্ত থেকে এর যে এই ফলগুলো আছে এগুলো কিন্তু তখন পেকে যায়। আর পেকে গেলে কিন্তু এগুলো গাছ থেকে এমনি এমনি পড়ে যায়। তখন বর্ষাকালে কিন্তু এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে এগুলো ভেসে ভেসে আসে। তো এই যে যদি লক্ষ্য করেন এগুলো কিন্তু এখন পেকে গেছে। তো এগুলো পেকে যাওয়ার পর এগুলো কিন্তু নিজে নিজে মাটিতে পড়ে যায়। তো নিজে নিজে মাটিতে পড়ে যাওয়ার পর ওখান থেকে কিন্তু অঙ্কুরিত হয়ে এগুলো কিন্তু আবার এমনি এমনি নিচে থেকেই হয়ে যায়। তো এগুলো কিন্তু আসলে কেউ কোনো যত্ন করে না। দেখুন কি পরিমাণ হয়েছে ঘাগড়া গাছ। তো আসলে এত পরিমাণ হয়েছে, আসলে দেখুন কোনো যত্ন নাই, কোনো ওষুধপত্র, কোনো সার নাই, কি পরিমাণ হয়েছে। আর আপনারা হয়তো জানেন এই ঘাগড়া কিন্তু অনেকে খেয়ে থাকে। তো ঘাগড়া গেলে অনেক উপকার আছে। ঘাগড়া মূলত এই যে এটা আসলে খাওয়া যাবে না, এটা শক্ত হয়ে গেছে। তো যে কচি যেগুলো রয়েছে যে এটা খাওয়া যাবে, এটা এই যে ভেঙ্গে দেখাই, এই যে এটা নরম আছে। তো এগুলো কিন্তু খেলে অনেক উপকার। তার ভিতর সবচাইতে বড় উপকার হচ্ছে যাদের শরীর ব্যথা আছে, তো এই ব্যথার জন্য কিন্তু এই ঘাগড়া খুবই উপকারী, খুবই উপকারী। তো এগুলো কিন্তু অনেক অঞ্চলে খেয়ে থাকে। তো আমাদের এই বরিশালে কিন্তু এই ঘাগড়াগুলো খায়, অনেকেই খায়, শুটকির সাথে রান্না করে, বা এই শুটকি ছাড়াও অনেকে এগুলো রান্না করে খায় চিংড়ি মাছ দিয়ে। তো যে ফলগুলো যদি দেখেন এগুলো কিন্তু আসলে শক্ত হয়ে গেছে, পেকে গেছে। এগুলো খুবই শক্ত আর ধারালো। এর গায়ে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এগুলো, এর গায়ে কিন্তু এই যে দেখুন, এই যে এটা কিসের মতো দেখায় দেখছেন, এগুলো কিন্তু হাতে অনেক সময় ঢুকে যায়। এই যে এগুলো কিন্তু খুবই শক্ত, একবারে মানে শুয়ের মতো ধারালো। তো এগুলো কিন্তু হাতে অনেক সময় ঢুকে যায়, তো সাবধানে থাকতে হবে। তো এগুলো একটি সমস্যা হয় আমরা যে বর্ষাকালে যারা জাল পাতি মাছ ধরার জন্য বিভিন্ন কোলায় কোলা তারপরে খেতে, তো তখন কিন্তু এগুলোই জালে আটকে যায়। আর তাছাড়া আমরা কিন্তু এগুলো দিয়ে ছোটোবেলায় অনেক খেলাধুলা করতাম। তো এই স্মৃতি কিন্তু অনেকেরই মনে আছে। এগুলো কিন্তু মাথায় চুলে আমরা <laughs> লাগিয়ে দিতাম একজন আরেকজনের, তখন কিন্তু চুল সহ উঠে যেত। তো এটা কিন্তু এই যে খাওয়ার মতো কচি রয়েছে এখনও। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।